বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি কৃষিবিদ শওকত, Auto Crop Care লিমিটেডের মার্কেটিং ডিভিশনে কর্মরত। আপনাদের সুপ্রিয় কৃষক ভাই, খুচরা বিক্রেতা এবং পরিবেশকবৃন্দ সবাইকে জানাই Auto Crop Care লিমিটেডের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা কথা বলবো ধান চাষের আগাছা দমন নিয়ে। আপনারা সবাই জানেন ধান চাষের আগাছা নিয়ন্ত্রণ একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে তিন মৌসুমে ধান চাষ হয়, আউশ, আমন, বোরো। বর্তমানে আউশ মৌসুম চলমান এবং আমন মৌসুম আমাদের দরজা কড়া নাড়ছে। একজন কৃষক সঠিকভাবে যদি তার ধান চাষে আগাছা দমন না করতে পারে, তখন তার ফলন একেবারে শূন্য কোঠা পর্যন্ত পৌঁছতে পারে। একটা সমীক্ষায় দেখা গিয়েছে যে সঠিকভাবে সময় মতো আগাছা দমন না করতে পারলে ধানের ফলন 38 থেকে 90% পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। আর ধান চাষের প্রথম সমস্যায় আগাছা যদি কন্ট্রোল করতে পারে, সে তার এই ক্ষতি থেকে উত্তরণ পেতে পারে। বর্তমানে আমাদের দেশের কৃষকরা তাদের লেবার সংকটে ভুগছেন। এক বিঘা জমির ধান যদি কৃষক তার নিজে খরচে নিয়ন্ত্রণ করতে চান, একটা বহু অঙ্কের খরচ তার হয়ে যাচ্ছে এবং সময় মতো তিনি লেবার পাচ্ছেন না। এই সমস্যার কারণে সঠিক সময়ে কৃষকরা তার আগাছা দমন করতে পারছেন না। আজ আমরা Auto Crop Care লিমিটেড পক্ষ থেকে আপনাদেরকে জানাবো কিভাবে স্বল্প সময়ে এবং স্বল্প খরচে খুব সুন্দরভাবে আগাছা নিয়ন্ত্রণ করা যেতে পারে। সেক্ষেত্রে আমরা Auto Crop Care লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি আমরা লিভিনা। লিভিনা একটা অঙ্কুরোদ্গম উত্তর আগাছানাশক। ধান রোপণের পরে ধান আগাছা পাতা যখন 1 থেকে 4 পাতা হয়, বিশেষ করে ধান রোপণের 5 থেকে 10 দিন পরে এই লিভিনা প্রয়োগ করতে হয়। সেক্ষেত্রে জমিতে 1 থেকে 2 ইঞ্চি পানি থাকা বাঞ্ছনীয়। এবার আসি আমরা এই আগাছা দমন প্রয়োগের মাত্রা এবং তার কিভাবে সে এর থেকে উপকারিতা পেতে পারে। প্রয়োগ মাত্রা হিসেবে লিভিনা একটি জনপ্রিয় আগাছানাশক কৃষক ভাইদের কাছে। লিভিনা একর প্রতি 300 গ্রাম, অর্থাৎ বিঘা প্রতি 100 গ্রাম লিভিনা আমরা প্রয়োগ করতে পারি, সেটা সারের সাথে মিশিয়ে এবং স্প্রেতে। তবে আমরা Auto Crop Care লিমিটেড পক্ষ থেকে আমরা স্প্রেটাকে প্রাধান্য দিয়ে থাকি। সেক্ষেত্রে 100 গ্রাম লিভিনা এক বিঘা জমির জন্য 4 ট্যাঙ্কি পানির মধ্যে করে সে সুন্দরভাবে স্প্রে করে দিতে পারে। সেক্ষেত্রে পানিতে 1 থেকে 2 ইঞ্চি পানি জমিতে থাকবে এবং পানি 5 থেকে 7 দিন পর্যন্ত জমিতে আটকে রাখতে হবে।
এভাবে যদি আমরা কৃষকদেরকে এই বৈশিষ্ট্যটুকু আমরা বলতে পারি এবং কৃষকদেরকে যদি আমরা এই উপকারটুকু আমরা করতে পারি, কৃষকরা খুব অল্প খরচে এবং নির্দ্বিধায় তার সমস্ত আগাছা নিয়ন্ত্রণ করতে পারবে। এতে তার লেবার খরচ কমে যাবে এবং তার অধিক উৎপাদন শীলতা বৃদ্ধি পাবে। আমি সুপ্রিয় কৃষক ভাইদেরকে, আমাদের খুচরা বিক্রেতা এবং আমাদের পরিবেশক ভাই, পাশাপাশি আমাদের যে বিক্রয় প্রতিনিধি ভাইয়েরা আছেন, সবাইকে আমি এই লিভিনার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আগামী আমন মৌসুমে এবং বোরো মৌসুমে আপনারা এই বার্তাটুকু সবাইকে পৌঁছে দেবেন এবং কৃষকরা যেন আগাছা দমন করে তার কাঙ্ক্ষিত ফলন গড়ে তুলতে পারে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা।